অসুর পুজো কসুর খুঁজো ভবানী প্রসাদ মজুমদার মহাদেব খুব গেলেন রেগেই টিভির খবর শুনিয়া মরতে গিয়েই দুর্গাদেবীর হয়েছে চিকন টিভি হেভেন চ্যানেল সেভেন প্রাইম টাইম নিউজ শুনেই শিবের চরক মেজাজ হল ফিউজ সরস্বতীর হয়েছে ডেঙ্গু লক্ষ্মীর ম্যালেরিয়া দাদা খান হিমশিম একাই ওদের নিয়া ডিস্কো থেকে নেচে নেচেই কোমরে ব্যথা কেতর তাই তো এবার কেউ ঢোকে নি ওরা প্যান্ডেলের ভেতর অসুর একাই নিয়েছে সব প্যান্ডেল করি দখল নানান পোজে দাঁড়িয়ে শুয়ে শুয়েছে দারুণ ধকল হাসি হাসি মুখ সুবিশাল বুক দেহের মাসুল ফুলিয়ে কোমরে দুহাত করছে সে মাত শরীর দুলিয়ে দুলিয়ে ভক্তরা সব তোলে কলরব চেঁচায় গুরু গুরু এবার থেকে তোমার পুজোয় করবো আমরা শুরু গনসাকে তো লক্ষ্মী শুরু দুগ্গা দশ ভুজো না ওদের মতে এখন চলবে অসুর পুজো নমস্কার